নমস্কার বন্ধুরা, কেমন সবাই ভালো তো? দেখো আমরা সবাই ভালো আছি। সকাল সকাল আজকে আমার মেয়েকে নিয়েই ভিডিওটা শুরু করলাম। ও বলছিল যে আমি ভাত খাবো না আজকে, আমাকে রুটি আর রুটি বলি কেন, বিস্কিট আর দুধ দাও, সেইটা খেয়েই আজকে ও স্কুলে যাবে, তাই সেইটা দিয়ে দিলাম। আর এই দেখো আমি এই যে পান্নি টানিয়ে তারপরে বারান্দাতে রান্না করি, কারণ রান্নার ঘরটা তো আমি ভেঙে দিয়েছি, তা কোথায় রান্না করব? বারান্দাতেই রান্না করা হয়। এইখানেই আমি কুকিং ভিডিওটা আমি বর্তমানে এইখানেই বানাই, যে এলবি আন্দামান চ্যানেলে যে কুকিং ভিডিওটা বন্ধুরা আমি এইখানেই বানাই। মানে সবসময় এখন আর বানাতে পারি না, দিতেও পারি না, ব্লগটাও বানানো হয় না আর কুকিংটাও বানানো হয় না। তোমরা তো দেখতেই পাচ্ছ এর ভিতরে কেমন করে বানাবো বলো। আর এই দেখো রান্নাঘরটা একদম ভেঙে ফেলেছি, পেছনে যে রান্নাঘরটা অনেকটা ছোট ছিল আর অনেকটা ভেঙেও গেছিলো, তাই এইটাকে একদম ভেঙে ফেলেছি। সেইখানে কাজকর্ম চলছে। আপাতত রান্নাঘরটা অনেক বড়ই হবে বন্ধুরা, তারপরে ভিডিওটা একটু ভালো করে বানানোর চেষ্টা করব। সবসময় তো ভালো করে বানানোর চেষ্টা করি, কিন্তু বুঝে পারি না যে কেমন কি হচ্ছে। আর এই দেখো অনেকটা বড় হবে আমার রান্নাঘরটা, এই যে ভেঙে এইখানেই কাজকর্ম চলছে। তো আমি দিনে ব্লগটা বানাতে পারি না, কারণ সবাই কাজকর্ম করে আর তাদের ভিডিও করাটা আমার ভালো লাগে না, তারা হয়তো ভালোভাবে নাও নিতে পারে, তাই আমি তাদের ভিডিওটা করি না, নিজেদের যতটুকু ভিডিও ততটুকুই করি। আর এইদিকে দেখো আমার মেয়ে রেডি হয়ে গেছে, রেডি হচ্ছে আর কি, পাউডার উডার সব লাগাচ্ছে,
কি করিস তুই রেডি হতে এসে?
জামা প্যান্ট পরে নেবে। আর চুলটা আমি বেঁধে দেবো, চুল তো বাঁধতে পারে না, তাই চুলটা আমিই বেঁধে দেবো। যা যাবতীয় আর দুনিয়াদারি ওই করে নেয়, খালি চুলটা আমার বেঁধে দিতে হয়, টিফিনটা গুছিয়ে দিতে হয়, বাদ বাকিটা ওই করে নিতে পারে। তো আর কি সঙ্গে একটু বলে দিতে হয়, মানে ওর পেছনে অনেক চেঁচাতে হয় যে এটা করো ওটা করো, তারপরে গিয়েই হয়, তাছাড়া না। আর এই দেখো আমি ঘরে সারা রান্নাঘরে তো বন্ধুরা তোমরা তো বোঝো একটা রান্নাঘরে কত জিনিস থাকে, দেখো সব জিনিস আমি ঘরে হলের ভেতরে এনেছি, শুধু হলে নয়, হলে আর একটা বেডরুমে, ফুল বেডরুমটা আর হলটা ফুল গাদানো, মানে একটা বেডরুম খোলা যেটাতে আমরা থাকি, আর একটা বেডরুম এই দেখো পুরো আটকানো, একটা পা দেওয়ার জায়গা নেই। আমি ওই বারান্দাতে রান্না করি আর এই বেডরুমে এনে রেখে দিই। দেখো মেয়ে এই খাটের উপরে বসেই বই খাতাগুলি গুছিয়ে নিল। এই দেখো এই বস্তার উপরে সারা রান্না বাড়া করে রেখে দিই, এই বারান্দাতেই রান্না করি। আর এই যে ও একটু বই খাতাগুলি গুছিয়ে নিচ্ছে, আমিও চুলটা বেঁধে দেবো, বেঁধে দিলে পরে ব্যাস রেডি হয়ে যাবে। ওর দিদিও চলে আসবে, ওর দিদিও ওদের স্কুলের টিচার, ওর দিদিও চলে আসবে, একসঙ্গেই দুজনে আর কি যাবে। তার আগেই রেডি টেডি হয়ে নিচ্ছে। আমিও যাব ওদের সঙ্গে, মানে আমার মেয়ে তো ব্যাগ নিয়ে যেতে পারবে না, স্কুলের যে বই খাতার ব্যাগটা ওটা আমাকেই নিতে হয়, তো ওইটা নিয়ে আমি ছেড়ে আসবো।
ভিডিও বানাতা।
আর এই দেখো রেডি হয়ে গেছে। টিফিন ব্যাগটা ও নিয়ে যায়, টিফিনের ব্যাগটা ওই যে হাতে, ওই ব্যাগটা ও নিয়ে যায়। আর স্কুলের বই খাতা ব্যাগটা আমি নিয়ে যাই।
হ্যাঁ,
বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, ওরাও স্কুলে যাচ্ছে। তোমাদের যদি ভালো লাগে একটু সঙ্গে থাকো, সাপোর্ট করো, আর সবাই ভালো থাকো।
এই যে লাল দিদিও আসছে, দেখেছো? বলে কি তার কি
তাই।
ওহো খতম হয়ে গেছে। দাস
ওই বাবা,
ये জলদি পৌঁছ গই না?
মাম্মি ড্যান্স ক্লাস মনে হচ্ছে যেতে পারবো না, ড্যান্স ক্লাস যেতে পারবো না মনে হচ্ছে, এত কষ্ট।
হ্যাঁ, বুঝলাম না, আবার বলো।